السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات لهم جنات تجري من تحتها الأنهار، ذلك الفوز الكبير. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: إن الله لا ينظر إلى صوركم وأموالكم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم، أو كما قال النبي صلى الله عليه وسلم. وقال تعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا وسلموا تسليما. সকলে নামাজের দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. আলহামদুলিল্লাহ, কাকাইলমোড়া মধ্যপাড়া বাইতুস সালাম জামে মসজিদের উন্নয়ন কল্পে ওয়াজ দোয়া মাহফিল। মাহফিলের সভাপতি সাহেব, উপস্থিত সম্মানিত মেহমানগণ, পর্দার আড়ালে সম্মানিত মা বোনেরা, আমরা সকলেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করব, যে মহান রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে মুক্ত করে, দুনিয়ার সমস্ত কাজ কারবার থেকে মুক্ত করে, চায়ের স্টলের গল্পগুজব থেকে মুক্ত করে, টিভির পর্দার সামনে থেকে মুক্ত করে, বিভিন্ন খারাপ কাজ থেকে মুক্ত করে আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত দয়া করে, মায়া করে, রহমত নাজিল করে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের বাগানে আসার তৌফিক দান করেছেন। জোরে বলে আলহামদুলিল্লাহ। আজকের মাহফিল, বিশেষ করে মাহফিলটা একটু ব্যতিক্রম। কেন? বিভিন্ন মাহফিল হয়, আজকের মাহফিলটা ব্যতিক্রম কেন? আজকের মাহফিলটা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন ঘরের জন্য। কথা ঠিক কিনা বলুন? যিনি আমাদেরকে লালন পালন করেন, যার রহমতে আমরা বেঁচে আছি, যে আল্লাহ আমাদের সুস্থ সবল শরীর দান করেছেন, ওই আল্লাহ রাব্বুল আলামিনের ঘরের মসজিদের জন্য আজকে মাহফিলটা। আমার মনে হয় আল্লাহ তাদেরকে কবুল করেছেন, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মসজিদের যাত্রী বানাইয়া, কিয়ামতের ময়দানে মসজিদের যাত্রী বানাইয়া, মসজিদে ঢুকাইয়া জান্নাতি করবেন, তাদেরকে আল্লাহ এখানে এনেছেন। বলেন না সুবহানাল্লাহ।
এখানে আমরা আসতে পারি নাই, আমাদেরকে আল্লাহ নিয়ে আসছেন। এখন দেখা যায় কথা যতক্ষণ বলি আল্লাহ তৌফিক দেয় আমি আমল করতে পারি, আমরা সকলে আমল করতে পারি। জোরে বলে আমিন। একটু খেয়াল করে শুনতে হবে। ইদানিং দেখবেন মাহফিলের মধ্যে লোক সংখ্যা কম হয়, কথা ঠিক কিনা বলে বলে? যারা ভাইরাল বক্তা, ভাইরাল, এদের মাহফিলে অনেক লোক হয়। কেন কম হয় লোক? কারণ আমি আপনি ইচ্ছা করলে দুনিয়ার সবচেয়ে বড় বড় বক্তা যারা, যাদের সিরিয়াল 3 বছর 4 বছর পাওয়া যায় না, এই সমস্ত বক্তার ওয়াজ ইচ্ছা করে শুনতে পারি, পারি না? ঘরের ভিতরে, ল্যাবের ভিতরে আরামসে বসে আমরা তাদের বয়ান শুনতে পারি। সুতরাং এই ছোটখাটো বক্তাদের ওয়াজ শুনে কোনো লাভ নাই, এটা আমাদের ধারণা। কথা ঠিক কিনা বলে? সহি হাদিস থেকে কথা বলছি, একটু ভালো করে শোনেন। যে মাহফিলে আসছেন তার ফায়দাটা কি? ঘরে বসে মোবাইলে কিংবা বিশ্বের বড় বড় বক্তার বয়ান শুনলে কি হবে, এখানে আসার পরে কি হবে? এখানে আসার পরে আমরা মাঝে মাঝে কি বলি? সুবহানাল্লাহ। কি বলি? আল্লাহু আকবার। শব্দ বলি না? সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বর ছিলেন, যিনি দুনিয়ার সমস্ত মাখলুকের সাথে কথা বলতে পারতেন, তার কথা বুঝতো, উনিও সমস্ত জাতির কথা বুঝতেন। এমনকি পিপিলিকার ফাঁক পড়ার কথা, তেলাপোকার কথা উনি বুঝতেন, কথা বলা বুঝতেন। আল্লাহ রাব্বুল আলামিন উনিকে একটা সিংহাসন দিয়েছিল, সিংহাসন দিয়েছিল আল্লাহ তাআলা, যেই সিংহাসনটা 27 কিলোমিটার বড়। বলেন না সুবহানাল্লাহ। কয় মাইল জোরে বলেন? 27 মাইল, পুরো ঢাকা শহরটা। এটা কিন্তু কোরআন হাদিস কথা, কিচ্ছা কাহিনী না, ভালো করে বুঝেন। 27 কিলোমিটার, 27 মাইল এরিয়া সিংহাসনটা। ওই সিংহাসনের মধ্যে 3 লক্ষ সৈন্য মানুষ, 3 লক্ষ চেহার, ডান দিকে মানুষের চেহারা 3 লক্ষ, বাম দিকে জিনের, জিন পরীদের 3 লক্ষ চেহারা। 9 মাসের খোরাক নিয়ে আরো আসবাবপত্র নিয়ে উনি 9 কিলোমিটার উপর দিয়া যাচ্ছিলেন, রওনা করছেন। ওইটা কিন্তু ইঞ্জিন নাই। সুলাইমান মুখে বলতেন, উপরে উঠো, আরো উঠো, উঠতো, নিচে নামো, উঠতো, দ্রুত বেগে বাতাসের আগে চলো, তাই চলতো। যখন কোথাও যাইতেছিলেন, যাওয়ার সময়, দীর্ঘ সময় যাওয়ার পরে তার কানের মধ্যে একটা শব্দ ভেসে আসলো, সুবহানাল্লাহ।
এই কথাটা তার কানের মধ্যে চলে গেছে। উনি আর 9 কিলোমিটার উপরে চলতেছিল। তৎক্ষণাৎ আল্লাহর পক্ষ থেকে অর্ডার হলো, সুলাইমান তুমি নিচে নেমে যাও। সুলাইমান আলাইহিস সালাম বলেন, হে সিংহাসন, এক্ষুনি জমিনে অবতরণ করো, এই জমিনে নিচে নেমে পড়ো। তৎক্ষণাৎ সেই সিংহাসন সাত আসমান নিয়ে নেমে পড়ল। একটা ছোট্ট ছেলে বালক ভয়ে কাঁপতেছিল। সুলাইমান আলাইহিস সালাম বলে, বাবা তুমি ভয় পেও না, ভয়ের কোনো কারণ নাই, তুমি এদিকে আসো, তুমি কি বলছো? হুজুর, আমি আপনাকে বকা দেই নাই, গালমন্দ করি নাই, আমি একটা শব্দ বলছি। যখন আপনার এই বিশাল বড় এটা আসতেছিল সাত আসমান এরিয়া, আমি দেখে আমি আশ্চর্য বলছি সুবহানাল্লাহ। মুসলমানরা যখন আশ্চর্য কোনো জিনিস হবে, এই শব্দই বলতে হবে সুবহানাল্লাহ। মারে বাবারে বলা যাবে না, কি বলতে হবে? সুবহানাল্লাহ। কি বলতে হবে? সুবহানাল্লাহ। বলে হুজুর, আমি আশ্চর্য হয়ে আমি এই শব্দটা বলছিলাম সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালাম বলে, বাবা তুমি যে শব্দটা বলল সুবহানাল্লাহ, তোমাকে আমি সুসংবাদ দিতে আসলাম। কি সুসংবাদ? সুসংবাদ শুনে রাখো, তুমি যে কথাটা একবার বলছো সুবহানাল্লাহ, এই যে আমার সাত আসমান এরিয়া, আমার এই যে সিংহাসন, সিংহাসনটার মাঠের মধ্যে আধা হাত স্বর্ণ দিয়ে ঢালাই করা, খাঁটি স্বর্ণ দিয়ে ঢালাই করা, পুরা এরিয়াটা 27 মাইল যে সিংহাসনটা পুরা মাঠটার মধ্যে আধা হাত স্বর্ণ দিয়ে ঢালাই করা, ওই সমস্ত স্বর্ণগুলির যা দাম, তোমার সুবহানাল্লাহ তার অনেক বেশি দাম। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আইসা লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? জোরে বলেন। মোবাইল ভিতরে যারা মোবাইল শুনে, বাড়িতে মোবাইল শুনে সম্ভব? আরেকটা হাদিস শোনেন। قال رسول الله صلى الله عليه وسلم تسبيحة واحدة خير من الدنيا وما فيها، أو كما قال النبي صلى الله عليه وسلم تسبيحة واحدة خير من الدنيا وما فيها। আল্লাহর নবী বলেন, বান্দা যদি একবার তাসবিহ পড়ে, যদি একবার বলে সুবহানাল্লাহ অথবা আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, যদি একবার বলে তাসবিহাতুন ওয়াহিদাতুন, আল্লাহ বলে যদি একবার এই শব্দটা বলে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুনিয়ার জমিন থেকে আসমান পর্যন্ত যদি খাঁটি স্বর্ণ দিয়া এইভাবে স্তূপ করতে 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 যদি আসমান পর্যন্ত থেকে যায়, আসমান গিয়ে থেকে গেছে, এত স্বর্ণ দুনিয়াটা ভরে গেছে, কয় একবার তাসবিহ দাম তার থেকে আরো বেশি দাম।
ভাই, আমি কি কিচ্ছা বললাম? জোরে বলেন। হাদিস বললাম, হাদিস। তাসবিহাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আল্লাহ রাসূল বলেন, দুনিয়ার জমিন থেকে আসমান পর্যন্ত খাঁটি স্বর্ণ দিয়া যদি ভরপুর আসমান ঠেকে যায়, এই পরিমাণ স্বর্ণ হয়, এর থেকে বেশি দাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলা, আল্লাহু আকবার। আমার ভাইরা, যে কথা বলতেছিলাম, হইতে পারে আমাদের জীবনের শেষ মাহফিলের কথা, ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ তাও করতে পারেন যে আল্লাহ, বান্দা, তুই যখন আমার জান্নাতের বাগানে চলে আসলি, মনে রাখ, আমি তোরে, হইতে পারে আমি তোর সমস্ত জীবনের গুনাহগুলি মাফ করে আমি তোরে পবিত্র করে বাড়ির দিকে ফিরাবো। বলেন না সুবহানাল্লাহ। পারে না ভাই? পারে। তো দেখেন, মসজিদে আজানে কি হয়? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মানে কি? আল্লাহ বড়। জোরে বলেন, আল্লাহ কি? সন্দেহ আছে কোনো? আল্লাহু আকবার, আল্লাহ বড়। এবার একটু খেয়াল করে শোনেন, একটা হাদিস বলবো। সেই হাদিসটা হলো কিতাবের নাম আল মুসনাদ। ভালো করে, কিতাবের নাম আল মুসনাদ। যে কিতাবটা সংকলিত করছেন ইমাম বুখারী হুজুর আল উস্তাদ। আমরা নাম শুনছি বুখারী শরীফ, বুখারী শরীফ খালি শুনেন না? ইমাম বুখারী হুজুর উস্তাদ আহমদ ইবনে হাম্বল কিতাবটা সংকলন করেছেন। যে কিতাবটা বর্তমানে মার্কেটে 52 খণ্ড ছেপে আসছে, 52 খণ্ড কিতাবের দাম প্রায় 1 লক্ষের উপরে। বলেন না সুবহানাল্লাহ। মনে রাখবেন, কিতাবের নাম আল মুসনাদ। কি নাম? আল মুসনাদ। ইমাম বুখারীর উস্তাদ আহমদ ইবনে হাম্বলের সংকলিত কিতাব, 52 খণ্ড, বর্তমানে 1 লক্ষের উপরে দাম কিতাবের। ওই কিতাব থেকে হাদিসটা বলতেছে, খেয়াল করে শুনতে হবে। আল্লাহ রসুলের কাছে জিব্রাইল আমিন আসে মানুষের সুরত ধরে। কিসের সুরত ধরে? মানুষের সুরত ধরে। আচ্ছা, আমরা খেয়াল করি, সমস্যা না, খেয়াল করি। মানুষের সুরত ধরে আইসা বলে, রসুল বলে, জিব্রাইল, আপনি তো মানুষের সুরত ধরে আসেন, কিন্তু একটু মনে চায় আপনার আসল আকৃতি, আসল চেহারাটা একটু দেখতে মনে চায়। একটু বুঝতে হবে ভালো করে। কে বলছে? নবীজি বলছেন। কি বলছেন? নবীজি বলছেন, জিব্রাইল আমিন, আপনি তো মানুষের সুরত ধরে আসেন, কিন্তু একটু আপনার আসল সুরতটা দেখতে চাই। হ্যাঁ, ঠিক আছে নবী, দেখেন, আপনি পূর্ব দিকে একটু তাকাই দেখেন, কিছুক্ষণ পরে আমি চলে গেলাম। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলার পর জিব্রাইল গেছে গা। এখন একটু করে পূর্ব দিকে তাকায়, একটু পরে আল্লাহ নবী পূর্ব দিকে তাকায় রইছে, চাইয়া দেখেন আসমান থেকে একটা কালো পর্দা নেমে আসতেছে। ভালো করে খেয়াল করে বুঝতে হবে ওই হাদিসটা। আসমান থেকে কালো পর্দা নেমে আসতেছে, আসমান ঠিক আছে এক মাথা, পর্দার মাথা, আরেক মাথা জমিনে নামছে, নাইমে সত্য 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 পুরা পৃথিবীটাকে ভরে গেছে। বলেন না সুবহানাল্লাহ।
বুঝাইতে পারলাম? আসমান এক মাথা কালো পর্দা নামতে নামতে জমিনে আই থাকছে, আসমান ভেঙে আছে, সাথে সাথে সারা দুনিয়াটা উপকূল সারা পৃথিবীর সব আসমান ভরে গেছে। কিছুক্ষণ পরে নাই। আল্লাহ রাসূলের দরবার আবার জিবরাইল আসছে। নবীজি বলেন, জিবরাইল, আপনি বলছেন আপনি সাক্ষাৎ দিবেন, দিলেন না জি? কেন কিছু দেখেন নাই? দেখছি তো কালো একটা পর্দা নামলো, দুনিয়া সব একদম ভরপুর হয়ে গেল। জিবরাইল আমিন বলেন, হুজুর, এটা আমার জিবরাইল একটা পাখা। বলেন না সুবহানাল্লাহ। কয়টা পাখা? একটা পাখা। জিবরাইলের পাখা কয়টা বলেন দেখি? 600। কয়শো? মুসলিম শরীফের হাদিস, সিত্তু মিআতি জানা, সিত্তু মিআতি জানা, 600 পাখা জিবরাইল আমিনের। হে নবী, একটা পাখা মাত্র দুনিয়াতে আমি প্রকাশ করলাম, আর বাকি আছে 599টা বাকি আছে। বলেন না সুবহানাল্লাহ। হুজুর, আমি কোন জায়গায় রাখবো? এই জন্য মানুষ আছে। বলেন না সুবহানাল্লাহ। এবার বলেন যে আল্লাহ তাআলা এত বিশাল বড় জিবরাইলকে বানাইছেন, আল্লাহ কত বড় হবেন? আল্লাহু আকবার। বড় কে জোরে বলেন? আল্লাহু আকবার। বড় কে জোরে বলেন? আচ্ছা, এই হলো জিবরাইল আমিন। ওই মুস্তাদ হাদিস কিন্তু বানানো কথা না। এবার আসেন চার ফেরেশতা প্রসিদ্ধ। তারপরে আসেন মিকাইল আলাইহিস সালাম। কিতাব লেখে মিকাইল আলাইহিস সালামের দেহ কেমন? রাসূল কারীম বলেন, দুনিয়ার যত পানি আছে, খালের, বিলের, টিউবওয়েলের, নদীর, সাগরের, যত পৃথিবীর সমস্ত পানি, এমনকি আটলান্টিক মহাসাগরের, যেই তার আটলান্টিক মহাসাগর ছিল 5000 কিলোমিটার লম্বা, প্রশস্ত এবং 9 কিলোমিটার গভীর। বলেন না সুবহানাল্লাহ। ওই আটলান্টিক মহাসাগরের পানি সহকারে দুনিয়ার সমস্ত পানি যদি জিবরাইল আমিন, মিকাইল আলাইহিস সালামের মাথার মধ্যে দেওয়া হয়, মাথাটা শুকায় যাবে, মাথায় পানি খেয়ে যাবে, গলার মধ্যে আসবে না। বলেন না সুবহানাল্লাহ। তাহলে বড় কে? আল্লাহু আকবার। বড় কে জোরে বলেন? আল্লাহ। তারপর ইসরাফিল আলাইহিস সালাম, তারপরে কি ইসরাফিল? ইসরাফিল আলাইহিস সালাম যিনি, তার কাম হলো অনুফিখা ফিস-সুর, সিংহায় ফুৎকার দেয়। উনি রাসূল আল্লাহর হুকুমে এই সিংহার মধ্যে, সিংহা মানে বাঁশি, বাংলা ভাষা কি বলা হয় সিংহাকে? বাঁশি। অনুফিখা ফিস-সুর, সুর মানে বাঁশি, এইভাবে বাঁশি ধরে রাখছে, ঠিক কিয়ামত পর্যন্ত এগুলো ধরেই রাখবে। এই অবস্থাতে যখন আল্লাহ হুকুম দিবে, একটা ফু মারবে। কয় জিব্রাইল, মিকাইল আলাইহিস সালাম যে ইসরাফিল আলাইহিস সালাম, 3 নম্বর ইসরাফিল আলাইহিস সালাম যে সিংহাটা ধরে রাখছেন বাঁশি, বাঁশিটা কেমন? ওই কিতাবে লেখেন, বাঁশির মধ্যে 11টা ছিদ্র আছে। আমাদের পোলাপানের বাঁশির মধ্যে ছিদ্র আছে না?
বাঁশি বাজায় আওয়াজকে সুন্দর করে, এই জন্য 11 ছিদ্র থাকে। ওই ছিদ্র, ওই ইসরাফিল আলাইহিস সালামের বাঁশির মধ্যে 11টা ছিদ্র ছিল। কয়টা ছিদ্র? 11টা ছিদ্র ছিল। 11টা ছিদ্রের মধ্যে এক একটা ছিদ্র দিয়া পৃথিবীটা একবার ঢুকাইলে আনলে ঘষা খাবে না, বলে না সুবহানাল্লাহ। কথা বুঝাইতে পারতেছি? একটা ছিদ্র দিয়া রসুল বলে সারা দুনিয়া যদি ছিদ্র একটা ঢুকায় দেওয়া হয়, একবার আনা নেওয়া গেলে একটু ঘষা খাবে না। সুবহানাল্লাহ। ছিদ্র করা 11টা। তাহলে যেই বাঁশির ছিদ্র এত বড়, বাঁশিটা কত বড় হবে? যে বাঁশি এত বড়, আল্লাহ কত বড় হবে, বলেন না সুবহানাল্লাহ। আরেকজন বাকি আছে, আজরাইল। আমরা আজরাইল বলি, মনে রাখেন আজকে ওলামায়ে কেরামরা এখানে যারা, অনেকে হয়তো আজরাইল বলে, শব্দ আজরাইল না, শব্দ হলো ইসরাইল। সবার নিচে জের দিয়া জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, ইসরাইল শব্দটা, ইসরাইল তিনি একজন, আজরাইল সহজে বলে ফেলি, সমস্যা নেই। আজরাইল সালামের তার দেহটা কেমন? নবীজি বলেন, অনেকে কষ্ট হয় যে হুজুর আমেরিকাতে লোক মারা গেছে, বাংলাদেশে লোক মারা গেছে, ইন্ডিয়াতে মারা গেছে, মালয়েশিয়া, একই সময় লোক মারা যায়, কারণ আজরাইল তো একজন। আজরাইল কয়জন? একজন। তাহলে একজন আজরাইল, তাহলে কিভাবে সম্ভব? একসাথে উনি কখন আমেরিকা গেল, কখন মালয়েশিয়া আসলো, কখন সৌদি আরব গেল, বাংলাদেশে কখন? রসুল করিম বলেন, আজরাইলের দেহ কেমন? কয়, দেখো তোমরা রমজানের মধ্যে যখন ইফতারি খাওয়ার প্লেটের মধ্যে, প্লেট লইয়া একটার মধ্যে খেজুর, একদিকে আঙ্গুর, একদিকে বুট, একদিকে কি বলে মালটা, বিভিন্ন ফল ফ্রুট রাখি আমরা। কয়, ঠিক আজরাইল সালাম সারা পৃথিবীটা তার সামনে প্লেটের মতো, বলেন না সুবহানাল্লাহ। যখন মনে চায় একসাথে সব একসাথে মুখ করে সে মুখে দিতে পারে। সুবহানাল্লাহ। যা এত বড় দেহ, তাহলে সে আল্লাহ কত বড় হবে, বলেন না সুবহানাল্লাহ। একটু বুঝি বড়ত্ব হিসাবটা একটু দেখি। সৌরজগৎ, একটু কষ্ট করে বলা পারবে সামনে। সৌরজগৎ বড়ত্ব বুঝতেছি, এটা তো দুনিয়ার ফেরেশতা। সৌরজগৎটা সুম্মা ইস্তাওয়া ইলাস সামাই, এই আয়াতের মধ্যে আসছে। কয় সৌরজগৎ এর মধ্যে আটটা গ্রহ আছে, গ্রহ আটটা। তো সবচেয়ে নিচের গ্রহ হলো মঙ্গল গ্রহ, সবচেয়ে নিচের এটা মঙ্গল গ্রহ। কয় সৌরজগৎটা কেমন? আচ্ছা, পৃথিবীটা আগে বলি। পৃথিবীটা প্রায় 20 কোটি বর্গমিটার, সারা পৃথিবীটা 20 কোটি বর্গমিটার। কয় এইটার ভিতরে পৃথিবীর মধ্যে, সৌরজগতের মধ্যে আটটা গ্রহ আছে। কয়টা গ্রহ? আটটা গ্রহ।
আটটা গ্রহ আছে সৌরজগতের নিচে। একটা সৌরজগৎ আটটা গ্রহকে সবগুলিকে, এরা পৃথিবী একটা গ্রহ, সহজে বুঝবেন, পৃথিবীটা একটা গ্রহ, পৃথিবীর সব কোটি কোটি সমান একটা গ্রহ। বলেন না সুবহানাল্লাহ। কয় পুরা আটটা সৌরজগৎকে, আটটা গ্রহকে সৌরজগৎ এইভাবে ঢেকে রাখছে। কয় এই এটাকে সৌরজগৎ, কয় 15 আরেকটা সৌরজগৎকে আরেকটা দুনিয়া, আরেকটা পৃথিবী ঘুরে রাখছে, সেটা হলো গ্যালাক্সি। এটা হলো কি? গ্যালাক্সি। গ্যালাক্সিটা কেমন? কয় 15,000 সৌরজগৎ মিলে একটা গ্যালাক্সি হয়। বলে না সুবহানাল্লাহ। আবার গ্যালাক্সিকে ঘুরে রাখছে গুচ্ছ গ্যালাক্সি। কয় একটা গ্যালাক্সিকে 15,000 গ্যালাক্সি মিলে একটা গুচ্ছ গ্যালাক্সি। বলে না সুবহানাল্লাহ। 15,000 গ্যালাক্সিকে আবার মহা গ্যালাক্সি ঘুরে রাখছে। 15,000 কোটি, 15,000 কোটি গ্যালাক্সি মিলা একটা মহা গ্যালাক্সি। বলে না সুবহানাল্লাহ। এইভাবে 15 কোটি গ্যালাক্সি, 15,000 কোটি গ্যালাক্সি আবিষ্কার করছে বিজ্ঞান। আজ পর্যন্ত আকাশ খুঁজে পায় নাই। বলে না সুবহানাল্লাহ। আসমান খুঁজে পায় নাই বিজ্ঞান। আজ পর্যন্ত বলে আমরা আকাশ বলতে কিছু নাই, আকাশ আমরা এখনো পাই নাই। বলে না সুবহানাল্লাহ। আকাশ আছে কিনা বলেন? সুম্মাস্তাওয়া ইলাস সামা। আল্লাহ বলছে সাত আসমান সাত জমিন। বিজ্ঞান আজ পর্যন্ত 15,000 কোটি গ্যালাক্সি আবিষ্কার করছে, আজ পর্যন্ত তারা বলে আকাশ বলতে কিছু না, আকাশ পাই না। এখন বুঝেন যে আকাশ, তারপরে আসমান, প্রথম আসমান, আর অনেক কথা বাদ দিয়ে সংক্ষেপে বলতেছি। প্রথম আসমান থেকে, প্রথম আসমানটা যত মোটা, মাঝখানে ফাঁকা ততটুকু মোটা। প্রথম আসমানের পরে দ্বিতীয় আসমান, প্রথম আসমান থেকে কোটি কোটি গুণ বড়। বলে না সুবহানাল্লাহ। প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান কোটি কোটি গুণ বড়, মাঝখানে যে ফাঁকা তার সমান সে আসমানের সমান। দ্বিতীয় আসমানের পরে যে ফাঁকা তৃতীয় আসমান, তৃতীয় আসমান থেকে চতুর্থ আসমান কোটি কোটি গুণ বড়, চতুর্থ আসমান থেকে পঞ্চম আসমান কোটি কোটি গুণ বড়। এইভাবে সপ্তম আসমান পর্যন্ত যায়। সপ্তম আসমানের পরে হইল সিদরাতুল মুনতাহা। বলেন না সুবহানাল্লাহ। এই পর্যন্ত দুনিয়ার নিচে নিম্ন জগৎ। কি হলো? নিম্ন জগৎ। এবার এই সাত আসমান সাত জমিনকে সিদরাতুল মুনতাহা একবারে পেটের ভিতরে ঢেকে রাখছে। বলেন না সুবহানাল্লাহ। আমার আব্বা বাড়ি কোথায়? আদম আলাইহিস সালামের আমাদের বাড়ি কোথায়? জোরে বলেন। জান্নাতে। জোরে বলেন কোথায়? জান্নাত। আল্লাহু আকবার। পরিচয় কি দিয়া? বাপের বাড়ি দিয়া না? যদি জিজ্ঞাসা করে তোমার বাবার বাড়ি পরিচয়, আমাদের বাবার বাড়ি কোথায়? জোরে বলেন জান্নাতে। আমাদের বাড়ি কোথায়? জান্নাত। আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল জিজ্ঞেস করে, আল্লাহ জান্নাত তৈরি করলেন, আল্লাহ একটু অনুমতি দেন জান্নাতে যাওয়ার জন্য, আমার একটু অনুমতি দেন জান্নাতে দেখে আসি কেমন। বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ ফজলুল বারীতে লেখেন, প্রশ্ন করার পরে আল্লাহ বলে যাও তুমি যাও জান্নাত দেখে আসো। মনে রাখতো জিবরাইলের পাখা 600 700 আছে আসতেছি। জান্নাতে যখন অনুমতি দিল, দেওয়ার পরে জিবরাইল আমিন জান্নাতে ঢুকছে, 600 পাখা মাইরা দৌড়াইতেছে। কয়শো পাখা মাইরা? 600 পাখা। কত দ্রুত গতি এবার একটু বুঝেন। আমাদের দেশে যে বিমান আমরা চলি, দুইটা বিমান পাখা কয়টা ধরে বলেন? দুইটা পাখা, 100 হাত লম্বা হয়তো 30-40 হাত 500 হয়। এই বিমানের গতি 1 থেকে 1,500 কিলোমিটার। কত? 1000 থেকে 1,500 কিলোমিটার। আর যে জিবরাইল আমিনের 600 পাখা, তার গতি কত হবে এবার আপনারা বুঝেন। জিবরাইল আমিন বলেন, আল্লাহ আমার 600 পাখা আমি এইভাবে ডানা মেরে 600 পাখা মেরে আমি জান্নাতে দৌড়াইতে লাগলাম, বেহেশতে দৌড়াইতে লাগলাম, দৌড়াইতে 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 জিবরাইল বলে একদিন না, দুই দিন না, এক বছর না, দুই বছর না, 100 বছর না, 200 বছর না, 1000 বছর না, 2000 বছর না, 1000 আমি 2 লক্ষ বছর পর্যন্ত জান্নাতে দৌড়াইলাম। 2 লক্ষ বছর জান্নাতে দৌড়ানোর পরে বলে আল্লাহ আল্লাহ 2 লক্ষ বছর জান্নাত দৌড়ালাম, জান্নাত আর কতটুকু বাকি আছে? আল্লাহ বলে জান্নাতের প্রথম খুঁড়িতে এখনো যাইতে পারো না। আল্লাহু আকবার। 2 লক্ষ বছর জান্নাতে দৌড়াইয়া বলে জান্নাতের পারে এখন যাইতে পারো না, পুরা জান্নাত বাকি আছে, এখনো জান্নাত বাকি আছে। এবার বলেন ওলামায়ে কেরামরা বলে যদি কোনো মানুষ কোন রকম জান্নাত যাইতে পারে তাহলে কমসে কম 33টা 10টা দুনিয়ার সমান যায়, কথা ঠিক কিনা জোরে বলেন। 2 লক্ষ বছর দৌড়াইছে, কয় লক্ষ বছর? 2 লক্ষ বছর। তার গতিটা কেমন? এটা হাদিস, আরেকটা হাদিস শোনে, গতিটা তার কেমন? আল্লাহ যখন বলছিল জিব্রাইলকে, জিব্রাইল ইউসুফকে তো কুয়া ফেলে দিচ্ছে, জিব্রাইল তুমি যাও, কুয়া ফেলে দিচ্ছে, জিব্রাইল তুমি যাও, আমার ইউসুফকে তুমি ধরো যাতে পানিতে বা না পড়তে পারে। তখন জিব্রাইল সিদরাতুল মুনতাহায়, জোরে বলেন কোথায়? সিদরাতুল মুনতাহায়। দুনিয়ার বিজ্ঞানী মেয়েরা প্রথম আকাশ পর্যন্ত আবিষ্কার করতে পারে না, যাওয়া দূরের কথা, কিন্তু সাত আসমান পাড়ায় দেওয়া সিদরাতুল মুনতাহা জিব্রাইল আমিন। আল্লাহ বলছে জিব্রাইল এখন তুমি যাও, আমার ইউসুফ আলাইহিস সালাম ইউসুফকে কুয়াতে ফেলাইছে, কুয়াতে পানি ঠেকার আগে তুমি ধরে ফেলো। জিব্রাইল আমিন বলেন আল্লাহ নির্দেশ দেওয়ার পরে আমি পাখা মেরে আমি তাকে ধরে ফেলছি, কুয়া তার পানি তার কুয়াতে পড়ার পরে আমি তার পা ঠেকাই ফেলছি। বলেন না সুবহানাল্লাহ।
পানি পড়ে নাই। সিদরাতুল মুনতাহা থেকে পাখা মারছে, মনে করেন যদি ইউসুফ আলাইহিস সালাম ফালাই দিলে পড়তে কয় ঘন্টা লাগবো? ঘন্টা লাগবো? সেকেন্ড লাগতো না। ওখান থেকে জিবরাইল আমিন আইসা ধরছে, পানি থাকতে দেয় না। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহ। যাক, আলোচনা যায়। তাহলে আমরা আল্লাহকে কি বলি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বড় কে? জোরে বলেন আল্লাহ। বড় কে? আল্লাহ। আজকে মসজিদের মাহফিল হলো আল্লাহর বড়ত্ব প্রকাশ করার জন্য। আমার ভাইরা, আয়াত নিয়েছিলাম, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, যালিকাল ফাউজুল কাবীর। নবীজি বলেন, আয়াতের তর্জমা করে আগে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান আনে এবং নেক আমল করে, ঈমান আনে, নেক আমল করে, তাদের জন্য জান্নাত। কি? কেমন জান্নাত? যে জান্নাতের তলদেশে নদী প্রবাহিত। বলেন না সুবহানাল্লাহ। এবার আসেন এই কোরআন আয়াত, এটা নেক আমল করলে কি হয়? দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট চলে আসে। নবীজি জিজ্ঞাসা করে বলেন, ও আমার সাহাবারা, শোনো, তোমরা শোনো। নবীজি বলেন, শোনো আমার সাহাবারা, তোমরা শোনো, আমার এমন একজন উম্মত আছে, যেই উম্মতকে বেহেশতের আটটা দরজা থেকে ডাকবে, আমার দরজাতে প্রবেশ করেন, আমার দরজাতে প্রবেশ করেন। বলেন না সুবহানাল্লাহ। সব সাহাবী চাই গেছে, জান্নাতের আট দরজা ডাকবে আমার সাহাবী। রসুল বলতেছেন, জানতে চাইলেন, হে রসুল, কে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উনি হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন না সুবহানাল্লাহ। কেন? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহর নবী জানাই দিলেন, আবু বকর, তোমার জন্য জান্নাতের আটটা সবাই ডাকতে থাকবে, আমার দরজাতে ঢুকো আবু বকর, তুমি আমার দরজাতে প্রবেশ করো, তুমি আমার দরজাতে প্রবেশ করো, সকল দরজা তাকে ডাকতে থাকবে। এই ঘোষণা দেওয়ার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর, উমরের দিকে তাকাইলেন, উমরের চেহারা মলিন হয়ে গেল, উমরের চেহারা কালো হয়ে গেল। নবী বুঝতে পারলেন উমরের চেহারা কালো হয়ে গেছে, মলিন হয়ে গেছে, কারণ আবু বকরের সুন্দর, আবু বকরের কিন্তু সুসংবাদ পেয়েছে জান্নাত।